যেটা আমরা রিজিক হিসাবে খাই, যেটা আমরা ভক্ষণ করি, যেটা আমরা আমাদের বলে। আজকে দুনিয়ার মানুষ বলে এই গাড়িটা আমার, এই জমিটা আমার, এই সম্পদটা আমার, এরপর এই বিল্ডিংগুলো আমার, ব্যাংকে এত টাকা আমার। আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষ বলে এটা আমার, ওটা আমার, এটা আমার, এটা আমার। আসলে দুনিয়ার মানুষের কিছু নাই তিনটা জিনিস ছাড়া। শুধুমাত্র দুনিয়ার মানুষের তিনটা জিনিস, তাছাড়া বাকি জিনিস কারোর নাই। চোখের সামনে তো দেখলেন, সবাই দেখলাম, আমাদের বাপ যাদের মারা গিয়েছে, দাদা যাদের মারা গিয়েছে, দাদা বলেছে এই বাড়িটা আমার, এই জায়গাটা আমার, এই গাড়িটা আমার, অমুক মাঠের অমুক জায়গাটা আমার। বলেন তো সেই দাদারা কি আজকে দুনিয়াতে আছে নাকি? দাদা মারা গিয়েছে, বাপের কালে বাপের কাছে সম্পদ চলে এসেছে। এখন বাবা বলে এই জায়গাটা আমার, এই বাড়িটা আমার, এই গাড়িটা আমার, ওই বিল্ডিংটা আমার। এই বাবা যখন মারা যাবে সন্তান বলবে এই বাড়িটা আমার। ঠিক না বেঠিক? এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা, ঘূর্ণায়মান পদ্ধতিতে ঘুরতেই থাকবে। বা দাদা বলে গিয়েছে, বাপ বলে গিয়েছে, এরপরে সন্তান আপনি বলছেন আপনি মারা যাবেন, আপনার সন্তান বলবে এটা আমার, ওটা আমার। আল্লাহ নবী বলেন দুনিয়ার কোনো সম্পদ কারোর নাই তিনটা জিনিস ছাড়া। কয়টা? তিনটা জিনিস তার। এক নাম্বার, সে যেটা মানে যে বস্ত্রটা সে গায়ে দেয় এটা তার। আমি বলি এটা আমার, ওটা আমার, এটা আমার নয়। আমি যেটা গায়ে পরে শেষ করে ফেলি, যে বস্ত্রটা আমি গায়ে দেই, যেটা আমি গায়ে দিতে দিতে ব্যবহার করতে করতে ছিঁড়ে যায়, এটাই তো আমার। আল্লাহ রাসূল বলেন ওই বস্ত্রটা ওর, এছাড়া আর কিছু তার নাই। দুই নাম্বার, মানুষ যেটা খেয়ে ফেলে, রিজিক হিসাবে যেটা খেয়ে ফেলে এটা তার। তিন নাম্বার, সে যদি ওই রিজিক থেকে আল্লাহর জন্য কিছু দান করে যায়, মসজিদে, মাদ্রাসায়, কোরআনের ছাত্রদের পেছনে দিনের জন্য যা কিছু ব্যয় করে যাবে, এইগুলো তার। এই তিনটা জিনিস ছাড়া দুনিয়ার মানুষের আর কিছু নাই। তাহলে এক নাম্বার, যেটা সে পরে শেষ করে ফেলে এটা তার। দুই নাম্বার, যে সে যেটা খায় এটা তার। তিন নাম্বার, সে যেটা দান করে সেটা তার। এই তিনটা জিনিস ছাড়া দুনিয়ার মানুষের কিছু নাই। বলেন আছে? কত টাকা পয়সাওয়ালা, কত সম্পদওয়ালা, কত এমপি মন্ত্রী, কত রাজা বাচ্চা মারা গিয়েছে, কিছু কি নিয়ে যেতে পেরেছে? বলেন কিছু কি নিয়ে যেতে পেরেছে? তার মানে ওর কিছুই নাই। ও যেগুলো পড়েছে এটা ওরও ছিল, ও যেগুলো খেয়ে গিয়েছে এটা ওর ছিল, আর ও যেগুলো দান করে গিয়েছে এটা ওর। এই তিনটা ছাড়া আর কিছু কারো নেই।
তারপরে আমাদের দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার প্রতি চাহিদা কেমন দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয় আর এক মাঠ স্বর্ণ তার হোক, এটা তার চাহিদা থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষের চাওয়া এক মাঠ স্বর্ণ আর এক মাঠ হোক, একটা গাড়ি আছে আর একটা গাড়ি হোক, এই চাহিদা কখনো কমবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত এই চাহিদা থাকবে, একটার পর একটা চাহিদা তাদের হতেই থাকবে। এর ভিতরে তারাই সফল কাম হবে যারা নাকি রিজিক হিসাবে যেটা পেয়েছে আল্লাহর পথে দান করে গিয়েছে।